তো গতকাল বেলা বারোটার পরের একটা নিউজ আপডেট আসছে কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে। তো যেই নিউজ আপডেটটা থেকে আমি জানতে পারছি, আমার বাড়ির পার্শ্ববর্তী একটি এলাকা পর্ণশ্রী, একদম আমার বাড়ির কাছেই অবস্থিত। তো এই পর্ণশ্রীটি দু হাজার এগারো সালে কিন্তু মমতা ব্যানার্জির নির্দেশে তৈরি করা হয়। যেই পর্ণশ্রী কিন্তু তৈরি করা হয়েছিল শুধুমাত্র স্থানীয় লোকজনেদের সেফটি এবং সিকিউরিটির জন্য। সেফটি এবং সিকিউরিটির জন্য বেহালা অঞ্চল থেকে এই পার্টিকুলার অঞ্চলটাকে ভেঙে পর্ণশ্রী থানার অন্তর্গত করা হয় এবং পর্ণশ্রী থানাটা ক্রিয়েট করা হয়। তো এই যে পুরো যে যে জায়গাটা পর্ণশ্রী, এই জায়গাটাতে কিন্তু একজন প্রৌঢ়া মহিলা ছিলেন, তার স্বামী শয্যাশায়ী ছিল, মানে পুরো একদম বেড রেস্ট, এবং এই মহিলা কিন্তু চলাফেরা করতে পারতেন এবং সুস্থ সবল ছিলেন। মহিলার নাম ছিল অনিতা ঘোষ। বেসিক্যালি যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে, কালকে তো, গতকাল তো ঘটনাটা ঘটেছে, তার আগের দিন, তার আগের দিন ঠিক যে জিনিসটা হয়, যেটা জানা যাচ্ছে যে তার আগের দিন সকালবেলা যখন ওনার রান্নার মেয়ে আসে রান্না করার জন্য, তখন যখন উনি ডাকাডাকি করছিলেন বাইরে থেকে, তখন কিন্তু কেউ সাড়া দেননি। অনেকক্ষণ পরে একজন মহিলা, যিনি আয়ার কাজ করতেন ওই বাড়িতে, বা ওই ওনার স্বামীকে যে যিনি শয্যাশায়ী ছিলেন ওনাকে দেখাশোনা করতেন যে মহিলা, সঞ্জু সরকার ওই মহিলার নাম, জানা যাচ্ছে উনি কিন্তু বলেন বা ওনার মুখ থেকে প্রতিবেশী বা রান্নার মহিলা এরকমটাই জানতে পারেন যে কেউ বা কারা ওনাকে ছুরি দিয়ে খুন করে বা আঘাত করে টাকা পয়সা লুট করে হয়তো পালিয়ে গেছে। তো বলে কিন্তু উনি এটা বলেই কিন্তু ওখান থেকে চলে যান, আর তারপরেই কিন্তু ওনাকে পুলিশ গ্রেপ্তার করে। তো এই পুরো বিষয়টা থেকে জানা যাচ্ছে যে যে মহিলা মানে যে আয়াকে গ্রেপ্তার করা হয়েছে সেই কিন্তু খুনটা করেছে, এবং সে তার যে মহিলা মালিক আছে, মানে যিনি শয্যাশায়ী ছিলেন, তার যে বউকে বা স্ত্রীর কাছ থেকে তিনি পয়সা চেয়েছিলেন, তো যাই হোক তার কোনো মানে মিসলেনিয়াস পয়সা যেটা তার হিসাবের সাথে জড়িত, তো ওরকম কোনো পয়সা তিনি চেয়েছিলেন, তো তিনি কিন্তু দিতে ডিনাই করেন। তো যখন তিনি দিতে ডিনাই করেন, তো তখন কিন্তু সে তাকে মানে সে ওই অনিতা ঘোষকে, মানে সঞ্জু সরকার যে মহিলা, উনি কিন্তু অনিতা ঘোষ যে প্রৌঢ় প্রৌঢ়া ছিলেন তাকে কিন্তু ছুরি দিয়ে বারংবার আঘাত করে এবং অনেক কটা ছুরি দিয়ে কোপ বসায়। বসানোর পরে ওখান থেকে চলে যায়। এবং মানে বসানোর যখন বসাচ্ছিলেন ইতিমধ্যে এই ঘটনার চলাকালীনই কিন্তু ওই রান্নার মহিলা প্রবেশ করেন এবং প্রতিবেশীরাও বা প্রত্যক্ষদর্শীরাও এর মধ্যেই চলে আসেন। তো এর মধ্যে চলে আসাতে পুরো যে ইনসিডেন্টটা, এই পুরো ইনসিডেন্টটা কিন্তু একটা বলা যায় একটা হতচকিতের মধ্যে বা সাডেন একটা ইনসিডেন্ট ছিল। তো হঠাৎ করে ঘটে যাওয়ার কারণে কিন্তু সঞ্জু সরকার যে আছেন তিনি কিন্তু তার উপস্থিত বুদ্ধির কাজ করেছেন এবং যখনই দরজা খুলেছেন তখন তিনি জানিয়েছেন বাইরে থাকা লোকেদেরকে যে কিন্তু ঘরের মধ্যে একটা বাজে ইনসিডেন্ট ঘটে গেছে, যেটা তার আসার আগেই ঘটে গেছে, এবং সেও কিন্তু এই ইনসিডেন্টটা দেখার পর অবাক ছিল এবং বুঝতে পারছিল না কী করবে, দিয়ে সে পালিয়ে যায়। তো তারপরে কিন্তু পুলিশ তাকেই ডিটেন করে, কারণ এটা থেকে এটা বোঝা খুব ইজি যে ক্রাইম সিনে যখন একজনকে সুস্থ স্বাভাবিক দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখানে ক্রাইম হয়ে গেছে, তো ক্রাইমটা সে ছাড়া অন্য কেউ করতে পারে না। এটা তো খুব মানে ইজিয়েস্ট ওয়ে ছিল পুলিশের কাছে। তাছাড়া যেই প্রশ্নটা উঠছে বা যেই প্রশ্নটা সংবাদ মাধ্যমগুলো বারে বারে করছে সেটা কিন্তু খুব চিন্তার, যে এই পর্ণশ্রী এলাকাটাকেই যখন সেফটির জন্য তৈরি করা হয়েছিল দু হাজার এগারো সালে তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জির তরফ থেকে স্পেশাল ইন্টেনশন দিয়ে, তখন এই এলাকাটায় কিন্তু এল মানে নিরাপত্তা অনেক বেশি হওয়ার দরকার ছিল বা নিরাপত্তা বলয় অনেক প্রচণ্ড ভালো হওয়ার দরকার ছিল। তার কারণ হচ্ছে পুরো কলকাতা শহরটা, আপনি নর্থ কলকাতা বলুন আর সাউথ কলকাতা বলুন, পুরো কলকাতা শহরটা গোটাটা একটা বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে। এবং এদের যে বাড়ির যে লোকজন আছে বা ছেলে মেয়ে আছে তারা কিন্তু বাই এইট্টি থেকে সেভেন্টি পার্সেন্ট লোকজন সবাই বাইরে রয়েছে এবং বাইরে ভিন রাজ্যে কাজ করছে। তারা না পশ্চিমবঙ্গে আসে, না বছরে একবার মা বাবাকে দেখতে আসে। তো তাদের সাথে একরকম সম্পর্ক নেই বললেই চলে এই শহরটায়। তো যেহেতু সম্পর্ক নেই, তাই জন্য এই শহরের পড়ে থাকা সমস্ত বৃদ্ধার কিন্তু দায়িত্ব বর্তায় এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জির ওপর। তো সে যখন তার এই দায়িত্ব থেকে বা রেসপন্সিবিলিটি থেকে মানে কী বলবো বিচ্যুত, রেসপন্সিবিলিটির বিচ্যুতি ঘটে বা সে যখন তার রেসপন্সিবিলিটি ভুলে যায় বা তার পুলিশ যখন কাজ করা বন্ধ, মানে কাজ করা একরকম স্বভাবগত প্রতিবর্ত ক্রিয়ার কারণে ভুলেই গেছে এবং শুধু করাপশান শুধু করাপশান শুধু করাপশান আর টাকা নেওয়া এইটাই খুব ম্যান্ডেটলি মনে রেখেছে, তখন কিন্তু এই ধরনের ঘটনা আমরা অহরহ বা প্রতিনিয়ত দেখতে পাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra. এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে আর নতুন নতুন খবরের আপডেট পেতে কিন্তু ভয়েস অফ রুদ্রকে সাবস্ক্রাইব করতে হবে। আর সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।